পরিবার ছেড়ে দূরে থাকার বয়স হওয়ার আগেই বাবার মৃত্যু হয় সজীবের। সংসারের হাল ধরতে মাত্র ১২ বছর বয়সেই বাসের হেলপার হিসেবে চাকরি নিতে হয় তাকে। তবে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন বাসে ডিউটি শেষে মাত্র ৩০০ থেকে ৪০০ টাকা পারিশ্রমিক মেলে সজীবের। সজীব বরগুনা সদর উপজেলার পরীরখাল নামক এলাকার বাসিন্দা। বরগুনা বেতাগী এবং বরিশাল রুটে চলা রাফি খান নামক একটি বাসে বর্তমানে হেলপার হিসেবে চাকরি করছেন তিনি।
আমি যখন ছোট, আমার বয়স 13-14 বছর হবে, তখনই আমি এই বাসে আসছি, এই বাসে ডিউটি করি। আমাদের পরিবারে আমরা এখন দুইজন সদস্য আছি, আমার মা আর আমি। আর আমার বোন ছিল, তা তো আমার থেকে বড়, তার বিয়ে হয়ে গেছে। আমার বাবা মারা গেছে তখন আমি ছোট। এই আর আমাদের বাসে এখন তেমন একটা টাকা পাওয়া যায় না ডিউটি করিয়া। তারপর দৈনিক 300, 400, 350 এই এরকমই মিলিয়ে ঝিলিয়ে থাকি বা বেতন পাই। এই
সজীব প্রতিদিনের যাত্রায় নানা অভিজ্ঞতা ও খারাপ আচরণের মুখোমুখি হন। রাতে বাসের মধ্যে ঘুমাতে গিয়ে নীরবে কান্নাও করেন।
সারাদিন ডিউটি করছি, গাড়িতে কাজ করছি, তারপরে রাত্রে গাড়ি গুড়ি গুছাইয়া ধুইয়া মুছিয়া, তারপর যখন খাওয়া দাওয়া করিয়া যাইয়া গাড়িতে যখন শুইছি, খুব খারাপ লাগছে বা কষ্ট লাগছে। অনেক সময় তো গাড়িতে বসে একা একা কান্নাও করছি। অনেক যাত্রীর ব্যবহারে অনেক সময় অনেক যাত্রীতে থাবড় চোপারও দিয়ে গেছে, কিন্তু কি বলবো, আমাদের তো কিছু বলার নাই।
বরগুনা জেলা বাস ও মিনিবাস মালিক গ্রুপের দপ্তর সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান জানান, যাত্রীদের ভাড়া সংক্রান্ত নানা আচরণের কারণে মাঝে মাঝে বাকবিতণ্ডা হলেও অভিযোগ পেলে সংশ্লিষ্টদের ডেকে কাউন্সিলিংয়ের মাধ্যমে সমাধান করা হয়।
50 জন যাত্রী থাকলে সবার মানসিকতা তো আর এক না, কেউ ভাড়া 2 টাকা কম দিতে চায়, কেউ হাফ ভাড়া দেবে, এই জন্য অনেকের সাথে খারাপ আচরণ হয়ে যায়। যাত্রীর সাথে খারাপ আচরণ করছে বা খারাপ কোনো শুনি, তাহলে আমরা সাথে সাথে ব্যবস্থা নিই এবং ওদেরকে মাঝে মাঝে আমরা ডাকিয়া অফিসে অফিস নিয়ে আসি। আসার পরে ওদের কাউন্সিলিং দিই যে কীভাবে যাত্রীদের সাথে আচরণ করতে হবে, কীভাবে যাত্রীদের সেবা দিতে হবে। এটা আমাদের একটা সেবামূলক প্রতিষ্ঠান।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
বরগুনা জেলায় সজীবের মতো শত শত হেলপার প্রতিদিন একই বাস্তবতায় বাঁচে। সামান্য পারিশ্রমিকে চলে তাদের জীবন।
ও যে টাকা পায় এত আর সম্ভব না। ধরেন আমাকেও এমনি এই গাড়ির অবস্থা বেতাল, ঠিক আছে? এই যে একটা হেল্পারি করিয়া ওর যে সংসার চালাবে এরকম কোনো আর তৌফিক হয় না ভাই, বুঝছেন?
ধরেন সারাদিন গাড়ি চালাইয়া ধরেন আপ ডাউনে দুইটা তিনটা সিঙ্গেল হয়। এই তিন সিঙ্গেলের ভিতরে আপনার হাইয়েস্ট হইলে তিন সিঙ্গেলে 3 15 4500 টাকা কিংবা 3000 টাকা ক্যাশ হয়। এই 3000 টাকা ক্যাশ হইলে আমার তিন সিঙ্গেলে 2400 টাকার তেল ভরা লাগে।
তারপরে থাকে 500-600 টাকা। কিন্তু বিষয় হয়েছে এইটা যে আমরা এই 500-600 টাকা নিলে দেখা যাইতেছে সন্ধ্যার পরে আমি যদি 300 টাকা বা 500 টাকা নেই, আমার হেল্পার হিসেবে ধরেন হেল্পার কন্ট্রাক্টর এরা যারা থাকে 200, 250, 300 হাইয়েস্ট যেদিন আপনার ক্যাশ ভালো হয় সেদিন 500 টাকা বেতন নেওয়া যায়।
তবে শ্রমিক সংগঠন থেকে শ্রমিকদের বিপদের সময় প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া হয় বলে জানান জেলা সড়ক পরিবহন ও শ্রমিক ইউনিয়নের সভাপতি নাসির উদ্দিন মোল্লা।
কোনো শ্রমিক যদি হাত পা ভেঙে যায় 3 লাখ টাকা এই বিআরটিএ দেয়। এই ক্ষেত্রটা কিছুটা উপকৃত আছে। তারপরও আমরা শ্রমিক ইউনিয়ন এবং মালিক সমিতি যতটা সহযোগিতা লাগে আমরা তাদের পাশে থাকি।
জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, গাড়ির হেলপার বা সুপারভাইজারদের আয় কম হওয়ায় সন্তানদের লেখাপড়া, বিয়ে বা চিকিৎসার প্রয়োজনে তারা সহযোগিতা চেয়ে আবেদন করলে যাচাই শেষে উপযুক্তদের সহায়তা দেওয়া হয়।
তাদের দৈনিক রোজগার খুবই কম, খুবই সীমিত। সেক্ষেত্রে যদি তাদের সন্তানদের লেখাপড়া বা অথবা সন্তানদের বিয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দেয় অথবা কোনো জটিল রোগে আক্রান্ত হয়ে চিকিৎসার ব্যাপারে যদি তাদের সহযোগিতার প্রয়োজন হয়, নিশ্চয়ই তারা আমাদের বরাবরই আবেদন করতে পারবেন এবং আমরা যদি দেখি যে আবেদন যথার্থতা রয়েছে, তাহলে নিশ্চয়ই আমরা তাদের আর্থিক সুবিধা দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব।
Desk report, Dhaka Post.